সো এটা আসছে স্ট্রিট ফার্স্ট থেকে, হ্যাঁ, স্ট্রিট ফার্স্ট কুরিয়ার, এখনো ইনটেক। এটা এই যে আজকে ব্যাক আসছে। কাস্টমার নামটা দেওয়া আছে ফাতিমা আহমেদ, ঢাকা হাজিরাবাগ। ওকে, আচ্ছা, এই হলো কি আমার পার্সেলের অবস্থা। এটার উপর কোনো পলি টলি কোনো কিছু নাই। সো ভিতরে দেখি কি অবস্থা। ওকে, গ্রেট। এই হচ্ছে পার্সেলের প্যাকেটের অবস্থা। এখন কথা হচ্ছে, আচ্ছা এটা কথা আমি পরে বলি, আগে পার্সেলটা খুলি। গ্রেট, এটা হচ্ছে পার্সেল। ওকে, এটা তো ছিঁড়া। গ্রেট, ও ভাই ঠিক আছে। এই হচ্ছে আমার পার্সেল, এই জন্য ইনটেক খুললাম। এটার প্রাইস কত ওয়েবসাইটে গিয়ে জাস্ট চেক দিবেন, অ্যাস্ট্রোনট লাইট প্রজেক্টর। একদম এই জন্য ইনটেক খুললাম যে আপনাদের সামনে এখন এইটা কি করব, আপনারা যে জম কি কমো আসলে, মানে বলার মতো এখানে ভাষা খুঁজে পাচ্ছি না, কি এক অবস্থা। মানে এটা কি বলবো।